এ ভাই কি মাছ, কি মাছ?
শঙ্কর মাছ, শঙ্কর মাছ,
শঙ্কর মাছ। এ কোথাকার মাছ এটা ভাই?
দেখো দীঘার মাছ,
দীঘার মাছ। বন্ধুরা দেখো, এই কত কিলো ওজন এটা?
এ বেশি না, পনেরো কিলো,
পনেরো কিলো ওজনের শঙ্কর কাছে। এটা কাটা কত বিক্রি করবা? কাটা চারশো টাকা কাটা।
চারশো, চারশো।
তো বন্ধুরা দেখো, এই যে শঙ্কর মাছ, যে শঙ্কর চারশো টাকা কাটা বিক্রি হয়, সেই শঙ্কর মাছ কাটা হচ্ছে, যে দেখে নাও। দেখো দারুণ সাইজের শঙ্কর মাছ, চারশো টাকা কাটা বিক্রি করবে। দেখো শঙ্কর মাছ সুমন ভাই একা একাই কাটে, আর অন্য জায়গায় দুজন মিলে কাটে শঙ্কর মাছ। সুমন ভাই মাছ কাটার এক্সপার্ট। ও শঙ্কর কি কোয়ালিটি, কি মাছের এক নাম্বার কোয়ালিটি। দেখো এই শঙ্কর মাছ খেতে গেলে কোথায় আসতে হবে? শঙ্কর মাছ, শঙ্কর মাছ খেতে গেলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, New market, new market, Bongaon new market.
Bongaon new market, তাই তো? Bongaon new মার্কেটে আসতে হবে বন্ধুরা। দেখো এই যে এই যে অ্যাড্রেস হচ্ছে নিউ মা মনসা ফিশ সেন্টারের অপর সাইডের যে দোকান, সেখানে এই যে এই যে সুমন ভাই যে কাটছে মাছ,
শঙ্কর মাছের লেজ, চাবুক, চাবুক
শঙ্কর মাছের লেজ ধরে চাবুক। পরিষ্কার করবো না ভিতরটা
সব পরিষ্কার হবে কাটার পরে।
কাটার পরে? তো না বন্ধুরা, যে দেখো কেটে কেটে রাখছে সুমন ভাই, কাটার পরে সব পরিষ্কার করবে। দেখো এক্সপার্ট সুমন ভাই, শঙ্কর মাছ কাটার এক্সপার্ট। দেখো এই মাছ কি একটা না আরো আছে?
একটাই,
একটা, আজকে এক পিসে বিক্রি করবা তাই তো?
এক পিসে বিক্রি করবো, শেষ।
শেষ। তো এইসব দেখো বন্ধুরা, এই যে মাছ কাটে পুরো পরিষ্কার করা হয়ে গেছে।
আর ওসব বলতে পারবো না তো।
এই যে সাজিয়ে রাখবে ভাই এখন, এই যে সাজিয়ে রাখবে, এখান দিয়ে এরকম পিস পিস করে কেটে বিক্রি করা হবে মাত্র চারশো টাকা কিলো, তাই তো?
চারশো টাকা, চারশো।
চারশো টাকা কিলো। এই যে ভাই সাজাচ্ছে মাছগুলো কাটার পরে, এই যে দেখো ধুয়ে ধুয়ে রাখছে, চারশো টাকা কিলো বিক্রি হবে। দেখে নাও এই মাছ কিভাবে রাঁধতে হয়, কিভাবে খেতে হয় রেঁধে ভাই?
মাংসর মতো কষা কষা করে।
মাংসের মতন কষা কষা করতে হয়। যে বন্ধুরা দেখো মাংসের মতন মাছ কষা কষা করতে হয়, মাত্র চারশো টাকা কিলো। দেখো সাজিয়ে রাখছে। আর কেউ একটু কম বেশি নিলে ধরো দুই তিন কিলো নিলে একটু কম আছে, একই দাম চারশো টাকা।
না, একই দাম।
তার মানে মাছ মার্কেটে কম, তাই জন্য দামটা বেশি, তাই তো?
হ্যাঁ,
এই মাছ মার্কেটে খুবই কম, এই জন্য দামটাও একটু বেশি। দেখেন এখন ওই যে এই সাইডটা যে পরিষ্কার করা হচ্ছে, দেখো
এর কেউ পয়সা দেবেন না, এ কিন্তু ফ্রি ফ্রি দেখাচ্ছে।
এটা কি, এটা কি, এটা যে এটা কাটলে এটা হচ্ছে মাছের মেটে।
মেটে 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 মেটে
এই মাছের মেটেও হয় তাই তো?
এ মাছের মেটেও হয়,
এই মাছের মেটেও হয় বন্ধুরা, দেখে নাও, যা খেলে চোখের উপকার হয়।
ওটা খালি চোখের উপকার হয়।
দেখো মেটে খেলে, দেখো এই যে পনেরো কিলো মাছ চার ভাগ করা হয়েছে, এই যে এক ভাগ, এই যে এক ভাগ, আর এই যে এক ভাগ, ওই যে আর এক ভাগ ওই যে হাতে ভাগ, এই যে পরিষ্কার করছে, দেখে নাও। এই চারশো টাকা কিলো কেটে বিক্রি করা হবে।
দেখো, যদি কারোর লাগে চলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে। এই যে সুমন ভাই আছে দোকানে বসে, এই সুমন ভাইটা সবাই চেনো, আমার যারা ভিডিও দেখো, এই যে দেখে নাও সুমন ভাই। এই যে
নিউ ব্লকে।
দেখো, এই যে সাজিয়ে সাজিয়ে রাখছে সুমন ভাই, দেখে নাও।
শঙ্কর ক প্রকার হয়?
এই শঙ্কর হয়, শঙ্কর কত রকম হয়?
তিন প্রকার।
তিন প্রকার। এটা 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 কি সবচেয়ে ভালো এই যে এই মাছটা?
এটা হলো অরিজিনাল শঙ্কর, এটা হলো অরিজিনাল শঙ্কর, মেডেল মেডেল শঙ্কর, বাঘা শঙ্কর।
এটা অরিজিনাল শঙ্কর। আর ডুপ্লিকেট মেডেল শঙ্কর, বাঘা শঙ্কর। এটা কি শঙ্কর?
এটা হলো অরিজিনাল শঙ্কর, আর যে আছে দুটো ডুপ্লিকেট।
এটা অরিজিনাল শঙ্কর, দেখে নাও, এটা হচ্ছে অরিজিনাল। আর যে আছে তোর ডুপ্লিকেট হচ্ছে অরিজিনাল শঙ্কর মাছ। এর পাশে আছে এই যে বড় বড় রিঠা মাছ, দেখে নাও, এই যে বড় সাইজের রিঠা আর এই যে শঙ্কর। আর শীতকালে এসব মাছ প্রচুর বিক্রি হয়, এই শঙ্কর মাছ, রিঠা মাছ, গায়ে জোর শক্তি হয়।
কি হয়?
দেখে নাও এই যে মাছ।